Wrote that because we thought we were going to be here today.
সুপ্রিয় দর্শক, আপনারা একে দেখতে পাচ্ছেন এখানে আমার নাম লেখা রয়েছে হালিম। আমি এই যে জিনিসটা দেখা যাচ্ছে এটা হলো হাইড্রপনিক সিস্টেম, ঘরের ভিতরে সবজি চাষ, মাটি এবং সুর্যের আলো ছাড়া। আমি এই আমাদের এই যে সিস্টেমটা সেটা আজকে ১.৫ মাস হয় শুরু করেছি। তো আমি বীজ থেকে চারা করেছিলাম, অনেক বড় হয়েছে। তো আজকে কার্নিভেল রেস্টুরেন্ট থেকে এগুলো কিনতে এসেছেন এবং সাথে এসেছেন, what's your name please?
Carly.
Oh, Carly, come here.
Hi.
So Carly এসেছেন, উনি ভিডিও করছেন ফুলের গাছের, এগুলো তারা কিনে নিয়ে যাবে তাদের রেস্টুরেন্টের জন্য। পাশে একটি রেস্টুরেন্ট রয়েছে তাদের, উনি রেস্টুরেন্ট থেকে এসেছেন। তো তিনি আমার যে সিস্টেমটা আছে এখানে আমাদের তিনজনের তিনটা, এখানে পাশে রয়েছে সে তারটা রেস্টুরেন্টের জন্য রেডি করছে, পাতাগুলা তৈরি করছে। একটু পরে তারা ওজন দিয়ে নিয়ে যাবে। প্রতি পাউন্ড তারা $15 করে নিবে। আমি জানি না তার কতটুকু হবে। তারপর তার এগুলো শেষ হলে পরে আমারটা শুরু হবে। আমার এখানে তিন ধরনের আছে। Here is তিন ধরনের সবজি রয়েছে। আমি গত ১.৫ মাস আগে বীজ থেকে প্রথমে রোপণ করেছিলাম। এই আপনি দেখতে পাচ্ছেন ছোট্ট চারা, ছোট্ট, হ্যাঁ ছোট চারা। তারপরে এগুলোর থেকে আস্তে আস্তে বড় হয়। ভিতরে পানি রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই পানি ভিতরে রয়েছে, পানি পানি স্প্রে হচ্ছে। এই পানিগুলোতে ভিটামিন দেওয়া আছে। ওই উনি অলরেডি ভিডিও করে নিয়ে যাচ্ছেন। ওখানে ওই অফিসের স্টাফরা তাদের আজকে ফুড মার্কেট হয়েছে, ফুড মার্কেটের কাউন্ট করছেন কত বেচা কেনা হলো। আমি আমার এই গার্ডেনের এই সবজিগুলো কার্ডিনাল যেগুলো উৎপন্ন হয়েছে এগুলো স্থানীয় একটি রেস্টুরেন্ট, যিনি এসছেন এই রেস্টুরেন্ট থেকে, তাদের কাছে বিক্রি করে দিচ্ছি। আমি একটু পর কাটবো আমারগুলো। আমি জানি না কতটুকু ওজন হবে। এটা নিউ জার্সির স্টেট থেকে এগুলো আমাদের এনকারেজ করার জন্য ঘরের ভিতরে সবজি চাষ, বিশেষ করে এখানে ঘরের ভিতরে সবজি চাষের উপকারিতা হলো কোনো পোকামাকড় নেই, কোনো ভাইরাস নেই, সবগুলা সবজি ফ্রেশ। এবং এখানে আপনারা জানেন আমেরিকাতে সব ধরনের ফ্রেশ সবজির, সব সবজির প্রতি মানুষের আকর্ষণ রয়েছে। একটু আগে আমরা গিয়েছিলাম একটা মার্কেটে, ফার্মার্স মার্কেট। এই ফার্মার্স মার্কেটে বেশ কিছু সবজি বিক্রি করে এসেছি। এখন আবার এগুলো কেটে সেল দিয়ে দেব। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। পাশে আছে মিস্টার সেনন। সেননের এটা হলো এই এটি হলো সেননের জন্য। সেনন একটু আগে আপনাদেরকে দেখিয়েলাম, উনি তার উৎপাদিত সবজি কেটে নিয়ে গেল, ফার্মার্সদের কাছে বিক্রি করবে। ফার্মার্স এই মহিলাকে দেখালাম, উনি রিপ্রেজেন্টেটিভ। এখানে আরেকটা রয়েছে, আরেকজন রয়েছে, তিন রনি। তো রনিরটা আছে এখনো খুব বেশি হয়নি। তো সেনন এবং আমারটাই একটু ভালো হয়েছে। কাজে আজকে যা আছে সবগুলো বড়গুলো বিক্রি করে দেব। জানি না কত টাকা হবে, কত টাকার হবে। এটা এনকারেজ করার জন্য, আমাদের কৃষকদের এনকারেজ করার জন্য আমাদেরকে দেওয়া হয়েছে। ওকে, হ্যাঁ, রনি তার গাছগুলো পানি কম ছিল, এগুলো গাছগুলো একটু গাছের, সে গত সপ্তাহে আসেনি, পানি দেয়নি, যার ফলে এমন হয়েছে। সে আজকে পানি দিচ্ছে। ওকে, সে তার সিস্টেমটা পানির উপরে, গাছগুলো পানির উপরে থাকে। সে তার পানি পূরণ করলো, হাফ অর্ধেকটা রাখতে হয়। সিস্টেমে পানিগুলো ছিটিয়ে দিচ্ছে গাছের গোড়ায়, যার ফলে এই পানি খেয়ে গাছগুলো বেঁচে থাকে। এই পানির মধ্যে রয়েছে ভিটামিন। তো আপনাদের এই যে হাইড্রোপনিক সিস্টেম দেখালাম, আশা করি আপনারা জিনিসটা বুঝতে পেরেছেন। আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।